তার মায়ের পায়ের নিচে, তোমরা তোমার মায়ের পায়ের নিচে জান্নাতকে খোঁজ করো, খুঁজে বেড়ানোর চেষ্টা করো। অর্থাৎ পায়ের নিচে যে আপনাকে পড়ে থাকতে হবে এরকমটা নয়। আপনি যখন ছোট ছিলেন আপনার কোনো ক্ষমতা ছিল না, আপনাকে আপনার পিতা মাতা কষ্ট করে, অনেক কষ্ট করে নিজে না খেয়ে না পরে আপনাকে লালন পালন করেছে। আপনার বয়স এখন চল্লিশ হয়েছে, এখন আপনার সংসারে অনেক উন্নতি হয়েছে, কিন্তু যখন আপনি ছোট ছিলেন তিন বেলা আপনার বাপ মা খেতে পায়নি, তিন বেলা পেট ভরে আপনার বাপ মা খেতে পায়নি, মার দিয়ে ভাত খেয়েছে। যে পানি দিয়ে চাউল দিয়ে ভাত রান্না করা হয় ওই ভাতের মধ্য থেকে যে মার, ওই মার দিয়ে ভাত খেয়ে থেকেছে। যদি একটু তরকারি পেয়েছে ওই তরকারি আপনাকে খাওয়িয়েছে। ওই মা বাবার সাথে আপনি ভালো ব্যবহার করুন, ওই মা বাবার সাথে সৎ ব্যবহার করুন। বিশ্বনবী বলছেন তোমার মা বাপের পায়ের নিচে জান্নাত রয়েছে, তাদের খেদমত করে তাদের সাথে ভালো ব্যবহার করে জান্নাতটা তোমরা ছিনিয়ে নাও। সম্মানিত উপস্থিতি, সত্যবাদী যারা যে কোনো মুহূর্তে সত্য কথা বলে, এই সত্যবাদী ব্যক্তিরা জান্নাতের ঘোষণা পেয়েছে আল্লাহর কাছ থেকে। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার বান্দারা, তোমরা আমাকে ভয় করো, যারা সত্যবাদী তাদের সাথে চলাফেরা করো, তাদের সাথে উঠা বসা করো। দুইটা বিষয় আল্লাহ এখানে আমাদেরকে আদেশ করলেন। এক, যে কোনো সময় আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। সত্য কথা যারা বলে, সত্য কথা সত্যবাদী সিদ্দিক যারা, তাদের সাথে উঠা বসা করতে বলছেন, তাদের সাথে চলাফেরা করতে বলছেন। কেন? বিশ্বনবী বলেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, নিশ্চয় সত্য, নিশ্চয় সত্যবাদিতা নেকির পথ, নিশ্চয় সত্যর সাথে নেকি রয়েছে। ওয়াইনাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেকি মানুষকে জান্নাতে নিয়ে চলে যায়। সুবহানাল্লাহ। অত্র এই হাদিসের বিবরণ অনুযায়ী আমরা বুঝতে পারি, বিশ্বনবী বলছেন নিশ্চয় সত্যের মধ্যে নেকি রয়েছে, আর এই নেকির যে পাহাড়, এই পাহাড়গুলো দিয়ে পরকালে জান্নাতে চলে যাবে মানুষ। একথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
সম্মানিত অবস্থিতি, ধৈর্যশীল যারা তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মেহমান এর ঘোষণা দিয়েছে। যে কোনো বিপদে আপদে, বালা মুসিবতে, রোগ ব্যাধি, অনেক রকম সমস্যা হয়ে গেছে, অনেক সমস্যা আপনি দেখতে পাচ্ছেন, সংসারে অভাব অনটন, সংসারে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। এই দুরবস্থায় আপনি একজনের ওপর ভরসা করবেন, ধৈর্য ধরবেন। ধৈর্য ধরলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধৈর্যের প্রতিদান দিবে। মহান আল্লাহ বলেন, ওমা উতি আহাদুন আতাউন খায়রান ওয়া আওসা মিনাস সাবরি। ধৈর্যের চেয়ে উত্তম ও প্রশস্ত আর অন্য কোনো কিছু মানুষকে দেওয়া হবে না। ধৈর্যের চাইতে উত্তম আর প্রশস্ত আর অন্য কিছু মানুষকে দেওয়া হবে না। ধৈর্যের ফল, ধৈর্যের প্রতিদান আল্লাহর কাছে অনেক অনেক বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এ বিষয়ে অনেক বর্ণনা করেছেন। এক কথায় যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য অনেক প্রতিদান রয়েছে, অনেক আল্লাহর কাছে নিয়ামত রয়েছে ধৈর্যশীলদের জন্য। মহান আল্লাহ বলেন, অবাশশির সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহকে বেশি বেশি যারা স্মরণ করে তারা জান্নাতের অধিকারী হবে। ওয়াজাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। যারা জিকিরকারী নারী এবং পুরুষ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তৈরি করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন নিয়ামতে ঘেরা জান্নাত এবং অনেক মহাপুরস্কার এবং তার কাছ থেকে বিশেষ ক্ষমা এবং অনেক অনেক মূল্যবান পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য প্রস্তুত করে রেখেছে। বিশ্বনবী হাদিসের মধ্যে বলছেন, ওই মুক্তা, ওই জিহ্বতা কতই না উত্তম, কতই না মূল্যবান, যে মুখ, যে জিহ্বা সব সময় নড়াচড়া করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাজ করছে, কোদল কোবাচ্ছে, ভুঁই নিড়াচ্ছে, ধান লাগাচ্ছে, কিন্তু এই জিকিরগুলো কাজের ফাঁকে ফাঁকে বলছে। এই জিহ্বাটা, এই মুখটা কতই না উত্তম আল্লাহর কাছে। বলছিলাম, জিকিরকারী নারী এবং পুরুষেরা আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান, আল্লাহর কাছে তাদের জন্য অনেক মূল্যবান পুরস্কার অপেক্ষা করছে।
যে কোনো সময় যে কোনো মুহূর্তে রাস্তাঘাটে পথ চলতে অযথা গুনগুন না করে, অযথা গল্প গুজব না করে জিকির করব, ক্ষমা চাইব। এই মুখ আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসেন। বিশ্বনবী বলছেন, সাবাকাল মুফাররিদুন, যারা জিকিরকারী তারা অনেক উপরে উঠে গেছে, অনেক দূরে তারা পৌঁছে গেছে। যারা জিকির করে তারা অগ্রগামী হয়ে গেছে। কোন দিকে অগ্রগামী হয়েছে? জান্নাতের দিকে তারা অগ্রগামী হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য জিকির করার চেষ্টা করব। রোজাদার যারা, সিয়াম পালন করে যারা, জান্নাতুল ফিরদাউসের ঘোষণা তাদের জন্য দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে আমার বান্দারা, তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে, রোজাকে ফরজ করা হয়েছে, তোমরা রোজা রাখো। তাহলে প্রতিদান কি? বিশ্বনবী বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিনহা সাইমুন। জান্নাতের মধ্যে এমন একটা দরজা রয়েছে যে দরজার নাম হচ্ছে রাইয়ান। রাইয়ান নামের অর্থ হচ্ছে তৃষ্ণা নিবারণকারী। এই দরজা দিয়ে সিয়াম পালন করবে যারা, ওই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে তারা। প্রবেশ যখন করা হয়ে যাবে, ওই দরজা বন্ধ করে দেওয়া হবে। অনেকে চাইবে যারা বাইরে রয়েছে, আল্লাহ আমাকেও ধোকা দাও, আমিও যাই, এরকম মন চাইবে, কিন্তু দরজা বন্ধ করে দেওয়া হবে এবং বলা হবে এটা একটা বিশেষ দরজা, যারা সিয়াম পালন করে তারাই এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে, আর কেউ পারবে না। সম্মানিত অবস্থিতি, দান সদাকা করে যারা, তারা জান্নাতের ঘোষণা পেয়েছে আল্লাহর কাছ থেকে। যারা নিয়মিতভাবে দান সদাকা করে, অভাবগ্রস্তদেরকে সাহায্য করে, মসজিদ মাদ্রাসায় দান করে, আল্লাহর ঘরে সাহায্য করে, মসজিদের প্রয়োজনীয় আসবাবপত্রগুলো কিনতে সাহায্য সহযোগিতা করে, জান্নাতের ঘোষণা তাদেরকে দেওয়া হয়েছে। মহান আল্লাহ বলেন, ইন্নাল মুসাদ্দিকিন ওয়াল মুসাদ্দিকাত উলাইকা লাহুম আজরুন কারীম। নিশ্চয় দানশীল নারী এবং পুরুষ, তাদের জন্য অনেক মূল্যবান পুরস্কার রয়েছে, অনেক মূল্যবান অনেক কিছু তাদের জন্য অপেক্ষা করছেন। বিশ্বনবী বলছেন, আজ সদাকতু তুতফিউল খতিয়া, দান সদাকা পাপকে ওইভাবে নিভিয়ে দেয়, দান সদাকা মানুষের পাপকে ওইভাবে মুছে দেয় যেভাবে আগুনকে পানি দ্বারা নিভিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, দান মানুষের পাপকে ওইভাবে নিভিয়ে দেয়, মুছে দেয় যেভাবে পানি দিয়ে আগুনকে নিভিয়ে দেওয়া হয়। কবরের মধ্যে আযাব হচ্ছে, আগুন দাও দাও করে জ্বলছে, এ অবস্থায় আপনি আপনার বাপের জন্য মসজিদে এক হাজার টাকা দিলেন, আগুন সাথে সাথে বন্ধ হয়ে গেল। আগুন দাও দাও করে জ্বলছে, এক বালতি পানি নিয়ে গেলেন, পানিটা ঢেলে দিলেন, আগুন বন্ধ হয়ে গেল। এরকম বিষয়ের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের ফজিলত তিনি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য দান সদাকা করে আমরা আল্লাহর কাছে জান্নাতে যাব, এইটা আশা রাখি। আল্লাহ কবুল করো, আল্লাহুম্মা আমিন। যারা উত্তম চরিত্রে নিজের চরিত্রটাকে সাজিয়ে রাখে তারা আল্লাহর কাছে জান্নাত পাবে। যারা উত্তম চরিত্র দিয়ে নিজের চরিত্রকে হেফাজত করে তারা জান্নাতে যাবে। যারা ইয়াতিমের দায়িত্ব গ্রহণ করে, বাপ মা মারা গেছে এরকম একটা অসহায় সন্তানকে যারা ভালোবাসে, দায়িত্ব নেয়, মাদ্রাসা যারা এতিম রয়েছে, ইয়াতিমখানা রয়েছে, সেখানে ইয়াতিমদেরকে যারা সাহায্য করে, সহযোগিতা করে, বিশ্বনবী বলছেন ইয়াতিমের লালন পালনকারী এবং আমি জান্নাতে এরকম করে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। এই দুইটা লোক যেমন পাশাপাশি রয়েছে, ইয়াতিমকে যারা লালন পালন করে তারা এবং বিশ্বনবী জান্নাতে এরকম পাশাপাশি থাকবে। সুবহানাল্লাহ। যারা আত্মীয়তার সম্পর্কে বজায় রাখে, আত্মীয়দেরকে ভালোবাসে, সম্পর্ক মজবুত রাখে, তারা জান্নাতে যাবে। মুখ, জিহ্বা, লজ্জাস্থান অন্যায় অশ্লীল কথা বলা থেকে, অন্যায় পাপ কাজ করা থেকে নিয়ন্ত্রণে রাখে যারা, জান্নাতে যাবে তারা। যে কোনো মুহূর্তে যে কোনো বিষয়ে আল্লাহর ওপর যারা ভরসা করে জান্নাতে যাবে তারা। সালাম বেশি বেশি যারা দেয়, মানুষকে দেখা হলেই সালাম দেয়, ছোট হোক বড় হোক, পরিচিত হোক অপরিচিত হোক, যারা বেশি বেশি সালাম দেয় জান্নাতে যাবে তারা। ক্ষমাশীল, পাপ করেছে, ভুল করেছে, মাপ চেয়েছে আপনার কাছে, যদি ক্ষমা করে দেন আল্লাহর কাছে আপনি ক্ষমা পাবেন। বিশ্বনবী বলেন, আল্লাহ সবচাইতে বেশি ওই ব্যক্তিকে ভালোবাসে যারা ক্ষমা করে, আল্লাহও কিন্তু ক্ষমা করে। এজন্য কেউ যদি ভুল করার পর ক্ষমা চায়, আপনাকে ক্ষমা করে দিতে হবে।
আল্লাহর জন্য ভালোবাসাকারী যারা মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা, তাদের সাথে ভালোবাসা স্থাপন করতে হবে, বন্ধুতালি করতে হবে, তাহলে জান্নাতে যেতে পারবেন। হালাল উপার্জন করতে হবে যে কোনো মূল্যে, নামাজকে ভালোভাবে আঁকড়ে ধরে থাকতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ যারা হয় তারাও জান্নাতের অধিকারী হবে। এই বিশটা পয়েন্ট আমরা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে এ বিষয়গুলো খুব ভালোভাবে শক্তভাবে আমল করার তৌফিক দান করো। যে গুণগুলো আমরা বললাম প্রত্যেকটা নারী পুরুষের মধ্যে এই গুণগুলো তুমি আমাদেরকে পালন করার তৌফিক দিয়ে দাও, শক্তি দিয়ে দাও। আল্লাহুম্মা আমিন।